আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি শাহিন আলম আপনাদের সাথে। আজকে এসেছি পারভেজের ছোট মিনি রেড শাহিওয়াল ফার্ম। দেখতে পাচ্ছেন আমার সাথে গরুগুলা কিন্তু সেই নাদুস নুদুস, এই যে পায়খানা করবে। হ্যাঁ, আর আমরা যারা এই যে পশু চিকিৎসায় নিয়োজিত আছি, এদের তো এই গোবরগুলা কিন্তু কমন গায়ে থাকেই। এই দেখেন গোবর ছিটকে আসবে। আর আমাদের বউগুলা তো আর কি বলবো, জামা কাপড় কাচতে কাচতে জীবন শেষ তাদের।
চলুন আসলে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আপনাদেরকে আজকে খামার ব্যবস্থা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, কিভাবে খামার ব্যবস্থা পরিচালনা করা যায়।
আমরা প্রত্যেকেই কিন্তু পাকিস্তানি বা লাল শাহিওয়াল গরু প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু এই গরুটা আসলে কোথা থেকে আমাদের আসলে এসেছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যেহেতু এসেছি আজকে আপনার পারভেজের ফার্মে। পারভেজের ফার্মে টোটালে চারটা গরু আছে, তার একটা মিনি ফার্ম। চারটা গরুর ভেতরে দুইটা কিন্তু সাদা শাহিওয়াল আর বাদ বাকি দুইটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাল শাহিওয়াল। এই গরুগুলো নিয়েই কিন্তু আলোচনা করব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটির সাথে থাকবেন, অবশ্যই যদি গরু লালন পালন করে থাকেন উপকৃত হবেন ইনশাআল্লাহ। পাকিস্তান বা লাল শাহিওয়াল গরু দক্ষিণ এশিয়ার একটি জনপ্রিয় উচ্চ মানের গবাদি পশুর জাত। এই জাতের গরু সাধারণত দুধ ও মাংস উভয় উৎপাদনের জন্য উপযোগী থাকে। আধুনিক পদ্ধতিতে লালন পালন করলে এই জাতের গরু থেকে ভালো উৎপাদন, লাভজনক খামার পরিচালনা করা সম্ভব। গরু আপনি যখন কিনবেন, গরু কেনার সময় জাত নির্বাচন করা অবশ্যই জরুরি। লাল শাহিওয়াল গরু কেনার সময় গরুর স্বাস্থ্য, বয়স এক বছর থেকে দেড় বছর, তার থেকে দুই বছর, গঠনের গুণমান, দুধ, মাংস উৎপাদনের জন্য সম্ভবত যাচাই করা দরকার। খাঁটি জাতের গরু কেনার জন্য অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় ভেটেরিনারিয়ানের ডাক্তারের পরামর্শ নিন এবং চিকিৎসা পরে পরীক্ষা করে নিন। খামার ব্যবস্থাপনা অবকাঠামো অবশ্যই আপনাকে নিশ্চয়িত করতে হবে। খামারটি হওয়া উচিত উচ্চ ও বন্যা মুক্ত স্থানে। পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। গরুর শেড এমনভাবে তৈরি করতে হবে যেন গরুর প্রতি সাড়ে তিন বা সাড়ে চার বর্গমিটার জায়গা পায়। ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে, মলমূত্র যেন দ্রুত নিষ্কাশনের জন্য ব্যবস্থা। খাদ্য ব্যবস্থাপনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক খাদ্য যেমন ঘাস, নেপিয়ার, পালং, স্টাইল গিনি ঘাস, খড়, ভুসি সুষম খাদ্য নিশ্চয়ত করতে হবে। প্রতি গরুর জন্য দৈনিক মোট দৈহিক ওজনের জন্য আড়াই থেকে তিন পার্সেন্ট খাবার দেওয়া উচিত। দানাদার খাদ্য থাকা উচিত, প্রোটিন, কার্বোহাইড্রেট, মিনারেল ও ভিটামিন। অবশ্যই আপনার গরুর জন্য পানির ব্যবস্থা করতে হবে। গরু দিনে তিরিশ থেকে পঞ্চাশ লিটার বিশুদ্ধ পানি দিতে হবে। গরুর স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রতি মাসে ভেটেরিনারি চিকিৎসক দ্বারা চেক আপ করা অবশ্যই উচিত।
নিয়মিত টিকাদান, এফএমডি, বিকিউ, এইচএস, অ্যানথ্রাক্স ও ডিওয়ার্মিং পরজীবী নির্মূল করতে হবে। গরুর পরিষ্কার রাখতে হবে, সপ্তাহে দুই থেকে তিনবার গোসল করানো উচিত। প্রজনন ও বাছুর পালন, অবশ্যই আপনি যখন একটা ফার্ম দেবেন সেখানে কিন্তু আপনার প্রজনন ও বাছুরের প্রয়োজন আছে। লাভ যেহেতু লাভ করতে হবে, লাভ না করতে পারলে তো আপনার বাচ্চা ইয়ে টিকবে না, খামার টিকবে না। তাই অবশ্যই পনেরো থেকে আঠারো মাস বয়সে গরুর প্রজনন উপযোগী হয়। প্রাকৃতিক প্রজননের পাশাপাশি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এআই পদ্ধতি ব্যবহার করে উন্নত জাতের বাচ্চা পাওয়া যায়। বাছুর জন্মের পর চার থেকে পাঁচ মাস পর্যন্ত কোলোস্ট্রাম, প্রথম দুধ ও সুষম খাবার নিশ্চিত করতে হবে। তাহলে আপনার বাছুরের জন্য এবং আপনার জন্য লাভজনক হবে ইনশাল্লাহ। দুধ সংগ্রহ ও সংরক্ষণ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে দুধ দহন করতে হবে। দুধ দহনের আগে ও পরে গরুর দুধের থনু ভালোভাবে পরিষ্কার করা উচিত। দুধ সংরক্ষণের জন্য দুধ সংরক্ষণের জন্য শীতল জায়গা বা চিরার ব্যবস্থা করা। বর্জ্য ব্যবস্থাপনা ও জৈব সার তৈরি, গরুর গোবর ও মল ব্যবহার করে জৈব সার তৈরি করা যায়। এই সার ফসল উৎপাদন ব্যবহার করা যায় অথবা বিক্রিও করা যায়। এটা থেকেও কিন্তু আপনি একটা লাভজনক ব্যবসা হিসেবে করতে পারেন। বাজারজাতকরণ লাভজনক, স্থানীয় বাজার, কোরবানির হাট এবং দুধ প্রসেসিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করে বিক্রয়ের ব্যবস্থা রাখতে হবে। অনলাইনের মাধ্যমেও কিন্তু বর্তমান সময়ে মার্কেটিং করলে মূল্য বেশি পাওয়া যায়। ব্যবস্থাপনার জন্য অবশ্যই আপনাকে একটা টালি খাতা বা যদি আপনার সফটওয়্যারের ব্যবস্থা থাকে, যেহেতু যদি আপনি বড় আকারে খামার পরিচালনা করেন, অবশ্যই প্রতিটি গরুর বয়স, রোগ, ওজন, প্রজনন, দুধ উৎপাদন হিসাব রাখতে হবে খাতা বা সফটওয়্যারের মাধ্যমে। এতে খামার পরিচালনা সহজ হয় এবং লাভ ক্ষতির বিশ্লেষণ করা যায়। অবশ্যই আপনাদের শেষে একটা পরামর্শ দিতে চাই, সেটি হচ্ছে লাল শাহিওয়াল বা পাকিস্তানি গরু আধুনিক ব্যবস্থাপনায় লালন পালন করলে তা একটি লাভজনক খামার হিসেবে গড়ে উঠতে পারে। সঠিক পরিকল্পনা, পুষ্টিকর খাদ্য, নিয়মিত স্বাস্থ্য পরিচর্যা, প্রজনন, বাজারজাতকরণ কৌশলের মাধ্যমে এটি বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত সম্ভাবনাময় একটি উদ্যোগ।